পাওয়া যায় বাংলাদেশে কিভাবে আসলে এই সাপটা সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত খোঁচাখুঁচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন পাঁচ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে মারেনা এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে সাপের ব্যাপারে কিন্তু হাদিস আছে একাধিক এবং এক্ষেত্রে আব্দুল্লাহ তিনি সাপ দেখলেই কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন আপনি বলবেন যে হুজুর কেন তিনি মারতেন নবজি সাল্লাহ আলাইসাল্লাম এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহেবদেরকে কোন সাপ দেখেন নবজি সাল্লাহাম সে সাপের ব্যাপারে আয় সা রাদি আল্লাহ তাল্লাহ কলাত আমার রসুল الله عليه وسلم بقتل زيد তুফিয়াতাইনে ফা ইন্নাহু তামিসুল বাসর ওয়াইউসিবুল হাবাল আয়সার আদি তালানহা থেকে বর্ণিত তিনি বলেন রাসুল আকরম সাল্লাহ আলী আসাল্লাম পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট বিষ দর সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন কারণ তার দৃষ্টিশক্তি কেড়ে নেয় এবং গর্ভস্থ সন্তানের ওপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে গর্বে যে সন্তান থাকে এরকম কোন মাকে যদি এই সাদা রেখা বিশিষ্ট সাপ দংশন করে তাহলে সেই সন্তানের ওপরে ইফেক্ট করে মায়ের ওপরে ইফেক্ট করে এটা নবীজি নিজে বলেছেন কোথায় আছে হাদিসটি এই হাদিসটি আম্মাজান আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ তালানহা থেকে বর্ণিত আরেকটি وقال الابتر وَضُدُّ তুফ ইয়া তাই এনে নবীজি কি বলছেন লেজ খসে যাওয়া এবং পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপ আবদুল্লা ইবিনী অমর রাদি আল্লাহ তালানহু একটা সাপ দেখলেন তারপরে এটার পিছু নিয়েছেন অন্য অন্য সাহাবিরা আমাকে বলছেন এই তুমি কোথায় যাচ্ছ এই যে সাপ নবীজি সাল্লাহ সাল্লাম তো সাপ দেখলে মেরে ফেলতে বলেছেন এই আমি মারার জন্য যাচ্ছি তো সাহাবিরা বললেন তুমি কি শোনো এই যে ঘরে এবং ঘরের বাইরে যে সমস্ত সাপগুলো মানুষের আশপাশে থাকে এই সাপগুলো তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ না হলে তুমি তাকে হত্যা করতে পারবে না এটা নবীজি নিজেই নিষেধ করেছেন তাহলে কি এখান থেকে বোঝা যায় যে যেই সাপটা আপনার শরীরের জন্য ক্ষতিকর আপনার জীবন বিনাশ করবে সেই সাপকে আপনার হত্যা করতে হবে আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তার খোঁচাখো না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু না খেয়াল করে দেখেন ধরেন পাশ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার একশো বছর কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে এটা মরুভূমিতে পাওয়া যেত আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলে এই সাপটা এখন আমরা জানি না যে এটা কোনো কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষি ধ্বংস করার জন্য এই রাসেল ভাইপার ছাড়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না ধান কাটতে পারবে না বা কারণ এটা রিফেক্ট কিন্তু কৃষি করবে ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই এবং মেডিসিন বা ইঞ্জেকশন দেওয়ার পরে অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না অনেক সময় কিডনি বিকল করে ফেলে হার্ট দুর্বল করে ফেলে হার্ট বিকল করে ফেলে মানুষ মারা যায় এখন নবীজি সাল্লাহ আলী আসসালামের সেই হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটারে যে মারতে পারবে তারা আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব তো এখন মানুষের জীবন আগে ভাই প্রাণী এই সাপ পোকামাকড় যারা দংশন করে

কামনা বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকেও অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না মনে রাখতে হবে যখন কোনো বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কি কারণে এটা হলো সাপে কামড়াইছে সাপে কামড়ানোর পরে এই বিষটা কিন্তু আপনার শরীরের মধ্যে ঢুকতেছে এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢুকেছে ওই জায়গাটা না বেঁধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে ওজা কি করতেছে ওই তদ্বির করতে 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 আগে যেমন বাংলা সিনেমায় দেখা যাইতো ওই যে বিন বাজাইতে আর কাটিয়া যেই সাপটা দংশন করছে এ আবার উড়িয়ে

যেহেতু না যে জায়গাটায় অথেন্টিক বা কারো কাছে এমন কোনো মেডিসিন থাকলে আপনি সেই জায়গাটাই চিকিৎসা নিতে পারেন আবার আমাকে ভুল বুঝেন না ঝাড় ফুক ইসলামে কিন্তু জায়েজ কিন্তু কবিরাজির নামে এই যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা আচ্ছা ভাই সাপ এখানে কামড়ানোর পর কি বসে থাকে ধরেন কামড়াইলে উত্তরা দশ সেক্টরে সাপটা দশ নম্বরে কামড়াইয়া ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে এবং আপনি এখানে বিন বাজাইতেছেন সাপ আছে টঙ্গিতে উত্তরা দশ নম্বর থেকে গাড়ির আওয়াজে সাপ বিনের আওয়াজ পাইবে কিভাবে জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয় তাহলে আমরা এ বিষয়গুলো খেয়াল রাখবো সাপে কামড়াইলে চিকিৎসা নেওয়ার চেষ্টা করব সাপে কামড়ানো জায়গায় তাৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দেব এটা ডাক্তাররা বলছেন এবং সেই জায়গাটাই করে বেঁধে দিবেন যাতে করে বিষটা মনে রাখবেন আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের উপরে কামড় দেয় এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনি পানিতে আছেন ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না কেন বলেন তো সাপটা যখন কামড় দেয় বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই কিন্তু শুকনো জায়গায় যদি আপনারা সাপে কামড় দেয় বি কেয়ারফুল কেয়ারফুল এখানে আমাদের সচেতন হতে হবে অনেকে সাপে কামড় দেওয়ার পর ওই জায়গাটা মুখ লাগে চুষে বিষ নামানোর চেষ্টা করে এটা সম্ভব না চুষ দিয়ে বিষ বাইর করাটা এটা বিশেষ করে রাসেল ভাইপারের কোনোভাবেই সম্ভব না আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ দ্রুত হাসপাতালে যাওয়া আল্লাহর কাছে দোয়া করা সুরা ফাতিহা পরে সেই জায়গাটায় ফুৎকার করা যেহেতু এই সুরাকে বলা হয় সুরাতু শিফা মনে রাখবেন সুরা ফাতিহাটাকে বলা হয় সুরাতু শিফা এবং সাহেবের এই আমলটা করে ফলাফল পেয়েছে আমরা আমলটাও করব এবং হসপিটালেও যাবো আল্লাহর উপর তাকল করব আল্লাহ তালা তৌফিক দান করুন